রয়েছে আমরা ইউনিক গ্যালাক্সিতে। তাদের কাছে আসলে আপনারা যে পছন্দের প্রোডাক্ট খুঁজেন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। তারা মূলত সেল করে থাকে ডিজিটাল নামাজের সময়সূচি বা ওয়াল ক্লকও বলতে পারি আমরা। দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্লক। এছাড়া আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনারা এখান থেকে ডিজিটাল বোর্ডগুলো বানিয়ে নিয়ে আপনার ব্যবসা প্রচারের জন্য ব্যবহার করতে পারবেন। এই বোর্ডগুলো তারা সরাসরি তাদের কারখানা থেকে আজকে আমরা দেখাচ্ছি এবং আজকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসও জানিয়ে দিব। আমার সাথে রয়েছে ইউনিক গ্যালাক্সি থেকে রাকিব ভাই। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা ভাই?
ইনশাল্লাহ ভালো। আমরা তো ঠিক ব্র্যান্ডের নাম ধরতে পেরেছি নাকি?
জি জি, ইউনিক গ্যালাক্সি।
আচ্ছা, এটার অ্যাড্রেসটা কোথায় আছে এই মুহূর্তে?
এটা আছি বাসাবো এক নাম্বার রোড।
আচ্ছা, বাসাবো এক নম্বর রোডে আসলে আপনাদেরকে পেয়ে যাবেন।
জি, বাসাবো এক নাম্বার রোডে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
ইস আচ্ছা, বলে রাখি প্রত্যেকটা বোর্ড এখানে বিভিন্ন সাইজের হয়ে থাকে। আজকে আমরা ছোট্ট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত সবগুলোই দেখিয়ে দিব নাকি ভাই?
জি, একদম সবার ছোট সাইজ হচ্ছে এই গড়িটা, এটা হচ্ছে ছোট মসজিদের জন্য।
আচ্ছা চলেন। আচ্ছা,
যারা অল্প রেটের মধ্যে নিতে চায় এই গড়িটা নিতে পারবে আমাদের কাছ থেকে আটত্রিশশো টাকার মধ্যে, মাত্র আটত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবে।
মাত্র আটত্রিশশো টাকা। বাহ চমৎকার।
এটা যদি মার্কেট থেকে বা অন্য কোথাও থেকে নিতে যায় সর্বনিম্ন প্রাইস সাড়ে চার হাজার টাকা।
ভাই আমরা তো জানি আপনারা হোলসেলে সেল করেন।
যে আমরা হোলসেলে সরাসরি এখান থেকে প্রোডাকশন, এখান থেকে সেল, সারা দেশে ফ্রি কুরিয়ার সার্ভিস। হ্যাঁ
আচ্ছা, বলে রাখি এখান থেকে দশ পিস প্রোডাক্ট নিলে যে প্রাইসে পাবেন, এক পিস প্রোডাক্ট নিলে সেম প্রাইসই পাবেন নাকি?
জি জি, দশ পিস নিলে যে প্রাইস, এক পিস নিলে সেম প্রাইস। আমরা একদম সারা দেশে পাইকারি সেল করে থাকি এবং পাইকারি রেটেই আমরা খুচরা বিক্রি করে থাকি।
আচ্ছা, তারপরে কোনটা আছে দেখি চলেন।
তারপরে আছে এখানে আছে আঠারো তিরিশ সাইজ। এই যে আঠারো তিরিশ সাইজগুলো, এখানে গড়ি থাকবে, ডেট থাকবে, বার থাকবে, আর এখানে অপশনগুলো জুমা পর্যন্ত থাকবে।
আঠারো তিরিশ সাইজ। ওকে, হুম হুম
এই সাইজটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি সাইজ, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জুমা পর্যন্ত থাকবে। জি, চার হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে সাইজ হচ্ছে হলো বিশ ছত্রিশ সাইজ।
আচ্ছা ভাই, আচ্ছা,
এখানে দেখেন গড়ি আছে, ডেট আছে, বার আছে, সবগুলো নামাজের অপশন আছে, সূর্যোদয় সূর্যাস্ত আছে।
হুম হুম
আর রমজান আসলে সেহরি ইফতার ব্যবহার করতে ব্যবহার করতে জি, এখানে সুইচ দেওয়া আছে, রমজান আসলে সেহরি ইফতার ব্যবহার করতে পারবে।
বাহ, সেহরি ইফতার ব্যবহার করা যাবে। আচ্ছা,
এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, তারপরে আছে হলো চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি, এটাও সেম অবস্থা, সবগুলো অপশন আছে, গড়ি আছে, ডেট আছে, বার আছে, দশটা অপশন আছে।
প্রাইসগুলো মনে রাখবেন। ওকে, আচ্ছা,
রমজান আসলে সেহরি ইফতার ব্যবহার করতে পারবে।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। জি, একদম হোলসেল প্রাইস, কুরিয়ার সার্ভিস সারা দেশে ফ্রি।
আচ্ছা, যারা ব্যবসা করতে চান এই প্রোডাক্টগুলো নিয়ে প্রত্যন্ত অঞ্চলে, তারা কিন্তু ভাইয়াদের সাথে ব্যবসা করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ওকে, তারপরে
জি, তারপরে আছে চব্বিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি, এটা একদম লেটেস্ট আপডেট ডিজাইন। এই মালগুলা three D U V three D মাল, একদম লেটেস্ট আপডেট ডিজাইন।
জি, আচ্ছা,
এখানে এক সিরিয়ালে দশটা অপশন থাকবে। কেউ যদি কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজ করা যাবে, কালার কম্বিনেশন করতে চাইলে করা যাবে, মসজিদের নাম বসাতে পারবে।
ওকে, হুম হুম
এটার দাম পড়বে হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
আচ্ছা, সো বিভিন্ন দেখা যায় গ্রাম অঞ্চলে আপনারা চিন্তা করেন এই ধরনের একটা বোর্ড হলে আপনাদের মসজিদের জন্য খুব ভালো হয়। আপনারা চিন্তা করেন কত বা দাম হবে, অনেক দাম হবে হয়তো বা। আমি বলে রাখি আপনারা সর্বনিম্ন প্রাইসও পাবেন, সর্বোচ্চ প্রাইসও পাবেন, ভালো ভালো প্রাইসে ভালো ভালো প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপর কি আছে?
যারা ব্যবসা প্রতিষ্ঠানে মুভিং ডিসপ্লেগুলো ব্যবহার করতে চায় আমাদের কাছে মুভিং ডিসপ্লে গুলো পাওয়া যাবে।
জি,
এগুলো আমরা ম্যানুফ্যাকচার করে থাকি, এগুলো বিভিন্ন সাইজে কাস্টমাইজ করে।
আচ্ছা, যেমন আচ্ছা যেমন এখানে লেখা আছে শুভ বিবাহ নাকি ভাই?
জি, এটা হচ্ছে একটা কাস্টমারের অর্ডার ছিল, বিবাহ বিবাহের গেটে ব্যবহার করবে, ওটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তৈরি করা হয়েছে। এর নিচে একটা আছে দেখতে পাচ্ছি ভাই, বড়।
যে এটা প্রতিষ্ঠানের সাইনবোর্ড, যে কোনো প্রতিষ্ঠানের সামনে এই সাইনবোর্ড দিয়ে কোম্পানির নাম টাম সবগুলো ব্যবহার করতে পারবে এবং এগুলো সবগুলো WiFi control card system, mobile থেকে লেখা আপডেট দিতে পারবে।
হুম হুম আচ্ছা, মোবাইল থেকে আপডেটও দিতে পারবে।
হ্যাঁ, মোবাইল থেকে আপডেট লেখা দিতে পারবে,
বাহ, এটা তো খুবই সুবিধা। আপনি যখন যা ইচ্ছা করে তখন আপনি সেটার মধ্যে লিখে রাখতে পারবেন, চাইলে আপনাদের কোম্পানির নাম্বার ইউজ করতে পারবেন। মানে এটা একটা বিজ্ঞাপন হিসাবে কাজ করবে, এটা কিন্তু খুব ভালো।
বিজ্ঞাপনের মতো কাজ করবে।
আর প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে কিন্তু এগুলো একটা দরকার আছে। সো আপনারা চাইলে জলদি জলদি অর্ডার করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। ভাইয়া এগুলোর একটু প্রাইস আইডিয়া দিবেন, যেমন এটা কত সাইজ?
এটা এটা সাইজ হচ্ছে হলো চোদ্দো ইঞ্চি বাই পঁচিশ ইঞ্চি।
আচ্ছা,
এগুলা মূলত স্কোয়ার ফিটের প্রাইস, এগুলা পিক্সেলে পার্থক্য আছে।
হুম হুম পিক্সেলের পার্থক্য আছে।
হ্যাঁ, পিক্সেল পার্থক্য আছে, পি টেন পিক্সেল আছে, পি ফাইভ পিক্সেল আছে, পি সিক্স পিক্সেল আছে, বিভিন্ন পিক্সেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এক কালারগুলো আমরা স্কোয়ার ফিট পনেরোশো টাকায় করে কাজ করি, আর হচ্ছে মাল্টি কালার যেগুলো সেগুলো আমরা পঁচিশশো টাকা করে স্কোয়ার ফিট কাজ করি।
হুম হুম আচ্ছা, সো বুঝতেই পারছেন প্রাইস ভিন্ন ভিন্ন হবে সাইজ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, ভাইয়াদেরকে ফোন করতে হবে। ফোন করলে সবকিছু ডিটেলস ভাইয়ারা কিন্তু দিতে পারবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা বিস্তারিত ডিটেলস, রেট, সাইজ অনুযায়ী ম্যানুফ্যাকচার কীভাবে হবে সবগুলো জানিয়ে দেবো।
আচ্ছা ভাইয়া, যেহেতু এটা কারখানা, আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবেন আপনারা কিভাবে ম্যানুফ্যাকচার করেন?
জি, আমাদের কারখানায় পুরাটা দেখেন, এই যে আমাদের এখানে এই যে সবাই কাজ করতেছে দেখেন।
আচ্ছা, যদি দেখাই, এই যে বোর্ডের কাজ চলতেছে এখানে, হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কাজ চলতেছে।
জি হ্যাঁ, বোর্ডের বোর্ডের কাজগুলো চলতেছে, এখানে জ্বালাই চলতেছে, এখানে এই যে এখানে একটা মালের লাইন দিতেছে।
হ্যাঁ, এই যে অনেকে চিন্তা করতে পারেন যে ভাইয়ারা বললো যে কারখানা, সরাসরি ওনারা আসলেই কম দামে দিতে পারবে কিনা। বলে রাখি, ওনারা হচ্ছে নিজেরা যেহেতু ম্যানুফ্যাকচার করে, এটা নিজেরা বানায়, সো আপনাদেরকে কম প্রাইসে নিতে হলে তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর।
জি, এখানে একটা এখানে একটা ঘড়ি দেখাই। এই যে ভাই, আমরা কিন্তু প্রতিটা ঘড়িতে ব্যাকআপ হিসেবে দুইটা power supply power supply extra দিয়ে থাকি।
জি আচ্ছা ভাই, অনেকে তো শুধু মানে এই যে এক্সট্রা যে দিচ্ছেন, অনেকে তো দেয় না।
এখানে যদি হ্যাঁ ইলেকট্রনিক্সের কারণে যদি কখনো কোনো প্রবলেম হয়, দুইটা পাওয়ার সাপ্লাই কেটে গেলে বাকি দুইটা পাওয়ার সাপ্লাই ব্যাকআপ দিবে, তার মানে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি জি ব্যাকআপ দিবে। আচ্ছা, তার মানে এটা আপনার ব্যবস্থা করে রেখেছেন।
জি,
আচ্ছা, ওনারা কিন্তু দেখেন আপনাদের এটা যাতে টেকসই হয়, ভালো দিন সার্ভে করে রেখেছে।
আমাদের সবগুলা মাল কিন্তু একদম ইয়ে দিয়ে করা, সার্কিট দিয়ে করা, ফাইবার সার্কিট দিয়ে করা, মানে এখানে তার ছুটে যাওয়ার, কুরিয়ারে সমস্যা হওয়ার কোনো চান্স নাই।
সার্কিট দিয়ে করে না ভাই? আচ্ছা, কোনো চান্স নাই, দেখতে পাচ্ছেন।
জি, আর পার্টসগুলো একদম একদম মালয়েশিয়ান অরিজিনাল আইসি দিয়ে করা, এগুলো কেটে যাওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, কোনো চান্স নাই। আচ্ছা, তো বুঝতেই পারছেন সরাসরি কারখানা থেকে নিতে গেলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো, ভালো প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই একটু ঘুরে দেখান তো, এটা দেখি কেমন দেখায়। এই যে দেখেন, ওই পাশটা কেমন দেখছিলেন আর এই পাশটা দেখেন কত সুন্দর।
এই লাইনটা কাজ চলতেছে, এখনো মালটা কমপ্লিট হয় নাই, লাইন দেওয়া চলতেছে।
আচ্ছা, মানে কাজ চলতেছে এটার এখনো, হ্যাঁ কাজ চলতেছে।
জি, কাজ চলতেছে।
ভাইয়া তারপর কি আছে? আচ্ছা ভাই, যেই বিজনেসটা আমরা দেখলাম বা দেখালাম আমাদের দর্শকদেরকে, অনেকেই তো ধরেন নিজেদের মসজিদ, মাদ্রাসা বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এগুলো নিবে, ঠিক আছে। যদি কেউ নিয়ে স্পেশালি ব্যবসা করতে চায়, যে তাদের অঞ্চলে তারা ব্যবসা করবে, তাদের অঞ্চলে তারাই এগুলো সাপ্লাই দিবে, সেক্ষেত্রে
সারা বাংলাদেশে যারা ইলেকট্রনিক্সের ব্যবসা করে তারা এই ঘড়িগুলো নিয়েও ব্যবসা করতে পারবে আমাদের কাছ থেকে, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, সারা বাংলাদেশে আমরা হোলসেল প্রাইসে দিতে পারবো।
জি আচ্ছা
আর তাছাড়া এগুলা পাঁচ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে
আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিস ডেলিভারি ফ্রি পাচ্ছে, রিমোট, হ্যাঁ রিমোট ফ্রি পাচ্ছে।
ডেলিভারি ফ্রি, ওকে,
এটা লাগানোর জন্য দেওয়ালে যে ক্লাম থাকে ওই ক্লামগুলো আমাদের কাছ থেকে ফ্রি পাচ্ছে। তার মানে উনি মসজিদের নাম দিবে আর সাইজটা দিবে, আর কিছুই করা লাগবে না, সরাসরি উনার এলাকায় মাল চলে যাবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে,
বা এগুলো ফ্রি। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাকি টাকা কন্ডিশনে দিয়ে আপনি আপনার মালটা বুঝে নিতে পারবেন।
বুঝে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
অনেকে দেখা গেছে এলাকা থেকে পাঁচশো এক হাজার টাকা খরচ করে আসে, তারপরে মার্কেট থেকে পাঁচশো এক হাজার টাকা বেশি দিয়ে মাল কিনে আবার এই মাল কেয়ারিং করে অনেক কষ্ট হয় নিতে।
জি
কিন্তু আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমোতে যদি যোগাযোগ করে মসজিদের নাম দেয়, আমরা ম্যানুফ্যাকচার করে ডিজাইন দেবো, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মাল রেডি করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসতে হবে, আবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদেরকে আসতে হবে বাসাবো এক নাম্বার রোড, এক নাম্বার রোডে এসে আমাদেরকে ফোন দিলে সরাসরি আমাদের কারখানা আসতে পারবে।
জি
এছাড়াও আমাদের সব সপ্তাহে ছয় দিন খোলা, বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, পাঁচ নাম্বার গল্লি, জি সেভেন দোকান।
হুম হুম জি সেভেন নাম্বার দোকান। ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। যারা এই ভিডিও দেখছিলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।